সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল মহাদেবের ইন্দ্রজাল কিতাব। দর্শক, আদি ও আসল মহাদেবের ইন্দ্রজাল এই কিতাবটা সম্পূর্ণ গুরুবিদ্যার একটি বই, যে বইয়ের মধ্যে প্রত্যেকটা পৃষ্ঠায় রয়েছে আলাদা আলাদা কাজ। তো আমি আপনাদেরকে কিছু কাজ আজকের ভিডিওতে দেখাবো। যেমন এখানে বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন বিচারককে বাধ্য করা, যে কোনো মানুষের শরীর বন্ধ করার তাবিজ, 14 দিনের মধ্যে বশীকরণ নকশা, ঘরবাড়ি বন্ধ করার নকশা। দর্শক, বইটা আপনারা যারা দেখছেন ভিডিওটা দেখতে থাকেন। বশীকরণ কবচ, জিন চালান করে যে কোনো নারীকে পাগল করা, যে কোনো নারীকে কাছে এনে মিলন করা, বিয়ে বন্ধ করা নকশা, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, শত্রুর ঘরে কড়ি চালান দিয়ে শত্রুকে ধ্বংস করার তদবির, ভূত চালান 3 দিনের মধ্যে, শয়তান চালান করে বাড়িঘর থেকে শত্রুকে বের করে দেওয়ার তদবির, শয়তান চালান, বশীকরণ নকশা, বশীকরণ কবচ, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার কবচ, সাপের বিষ শত্রুর শরীরে চালান, শত্রুর ঘরে জিন চালান, মানুষকে বাধ্যকরণ, শত্রুকে ধ্বংসকরণ, যে কোনো চালান দেওয়ার তদবির, শাসনের দেওয়া চালানোর তদবির, পেটের রোগে শত্রুকে আক্রান্ত করার তদবির। এই যে কাজগুলো দেখছেন প্রত্যেকটা কাজ কিন্তু এই বইটার মধ্যে রয়েছে। আপনারা এই যে কাজগুলো দেখছেন ইনশাল্লাহ এই বইটি সংগ্রহ করে আপনারা এই কাজগুলো করতে পারবেন। বইটি আপনারা ক্রয় করলে আমরা আপনাদেরকে ইজাজতনামা, লিখিত ইজাজতনামা দিয়ে দিব এবং যে ব্যক্তি কাজ করবে তার নামের উপরে বইটি জাগ্রত করে দেব। বইটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আর দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো বই, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।